আজকে আমরা একটা ইউনিক ভিডিও করতে চলেছি। আমাদের টেবিলে থাকা যতগুলো সিঙ্গাড়া আছে এই বোতলের সাহায্যে ফ্লিপ দিতে পারবে আমার পুরো টিম মেম্বার। এরা যদি ফ্লিপ দিয়ে এই বোতলটাকে সোজাভাবে দাঁড় করাতে পারে তাহলে তারা এখান থেকে এক একটা করে সিঙ্গাড়া খেতে পারবে। আমার কিছু যায় আসে না তারা কতক্ষণে এই বোতলটা দাঁড় করাতে পারে, কিন্তু তারা যতক্ষণ পর্যন্ত এইটা না দাঁড় করাতে পারবে ততক্ষণ পর্যন্ত তারা এই সিঙ্গাড়া খেতে পারবে না, আর বঞ্চিত হবে গরম গরম সিঙ্গাড়া থেকে। আসলে গাইজ এটা কোনো চ্যালেঞ্জিং ভিডিও না, শুধু আমি আমার ভাই ব্রাদার নিয়ে একটু মজার চলে ভিডিওটা তৈরি করতেছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবেন। এইখানে আমি কারোর নাম উল্লেখ করব না, যে এই ফ্লিপ দেওয়া কাজটা শুরু করবে সেই শুধু তার নামটা বলবে এবং ফ্লিপ দিবে। আলিফ ফ্লিপ দাও, রেডি 1 2 3।
আলিফ,
হ্যাঁ মারো। তো রিজেক্ট। রেডি?
শান্ত,
হ্যাঁ শান্ত জায়গায় যাও।
মুতালেব,
মোতালেব শেষ।
লাবিব,
লাভিব তোমরা মাঠের বাইরে,
রাতুল, আসিফ, বাশির,
বাসির নেই,
ইমন,
আনাস বাইরে। রেডি 1 2 3। ইয়েস, প্রথম অনুভূতি কি? এদিকে এদিকে অনুভূতি কি?
অনুভূতি অনেক ভালো।
তুমি কি এখানে সবাই দেখাই খাতে চাও?
জি।
হ্যাঁ তুলে বলো, তুলে বলো, যে যেটা নিবা নাও।
আমরা কিন্তু কালিনার জন্য আছি।
না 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 না,
না না কাড়ে নিবা না, কাড়ে নিবা না, না না এই খাওয়াটা দেখাই দেয় খাও সবাই।
অনুভূতি অনেক ভালো। এদের দেখায় দেখায় খাওয়া, বিশেষ করে আমি তো সবসময় ক্যামেরার পিছনে থেকে, আমার সুযোগ হয়ে ওঠে না। আজকে সুযোগ পাইছি একে দেখায় খাওয়ার, তাই। হুম হুম। আহ,
তো অলরাইট গাইস, এখন আমি ফ্লিপ করব, দেখা যাক আমার কপালে কি আছে। বিসমিল্লাহ। নেই আলিফ পাশে, শান্ত নেই। ও রে মুতালেব, মুতালেব অনুভূতি কেমন?
অনেক ভালো,
না না একটা সিঙ্গাড়া নাও। আমাদের 3 নাম্বার যে সিঙ্গাড়াটা পেলো সে হচ্ছে বাসির। বাসির তোমার অনুভূতি কেমন?
খুব ভালো, খুব ভালো,
হ্যাঁ ফিরি ফিরি সিঙ্গাড়া নাকি? যাও নাই নাও। ওই রে পৃথিবী, লিমন, ইমন নাও, তোমার অনুভূতি কি?
খুব ভালো,
চতুর্থ নাম্বার পাইছে ইমন, তাহলে ইমন নাও, অনুভূতি কেমন বাইরে?
খুব ভালো।
ঠিক আছে। কংগ্রাচুলেশন আলিফ।
বহুত কষ্টে আমি
তো আমাদের পঞ্চম নাম্বার সিঙ্গাড়া পেল কিটা? আলিফ তুমি কি খুশি?
খুশি অবশ্যই।
খুশি। হ্যাঁ আছে কিটা? শান্ত। ও শান্ত নো। আছে কিটা? আনাস, আনাস এবার কিন্তু তোমার লাস্ট চান্স। আর সিঙ্গাড়া ওড়ে। আনাস তুমি কি খুশি?
অবশ্যই খুশি, কোনো অনুভূতি নেই।
হ্যাঁ তোমার অনুভূতিটা বলো। কোন নাও শেষে।
আমি প্রথমে।
হ্যাঁ না এবার আমি এটা মারি দিলে। হ্যাঁ রেডি রেডি।
তা তো আমার একটা সিঙ্গাড়ার ভিতরে লাগবে, বড়ি নিয়ে আয়।
কি হয় এবার?
কি হয় এবার?
কি হয়?
আসিফ, কংগ্রাচুলেশন। আসিফ, কি অনুভূতি কেমন?
অনুভূতি তো অনেক ভালো। ফিরে ফিরে না, ফিরে ফিরে না, আসলে কষ্ট হয়ে যায়, লাইন দিয়ে দাঁড়ায়। সকলে সাবস্ক্রাইব করে দিবেন।
সাবস্ক্রাইব নাও। আর কিন্তু দুইটা আছে।
আমি পেরেছি, আমি পেরেছি সিঙ্গারা খেতে। এরা সবাই খাচ্ছিল, আমার শুধু দেখতেছিল ভাই, আমার বুকের ভিতরটা ফাটে যাচ্ছিল ভাই।
অনুভূতি কেমন?
ভালো ভালো, সর্বশেষে মেলাতে পেরেছে।
হ্যাঁ, সর্বশেষে এমনকি তোমার পায়ে কি খুশি লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ,
তুমি তো ওইবারে তো টাকা জিতলে, এবারে তো জিতে গেলে। হ্যাঁ, শেষ চেষ্টা, বিসমিল্লাহ। আমার কয়বারে পড়ে?
জোরে দিলে।
শুধুমাত্র একটা বার জেতার জন্য আমি কতটা কষ্ট করেছি আপনারা দেখতেই পাচ্ছেন। তো অলরাইট গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। জানি না আপনাদের কতটুকু ভালো লেগেছে। প্রত্যেকটা টিম মেম্বারের জন্য আপনারা সবাই দোয়া করবেন আর আমাদের ভালোবাসা দিয়ে একটু শেয়ার, লাইক, কমেন্ট করে দিয়ে পাশে থাকবেন সবসময়। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো চ্যালেঞ্জ নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ গাইস, চিল ব্রো।